পনেরোই রমজান মাওলা আলী আলাইহিস সালামের বড় শাহজাদা পাক হচ্ছে মাওলা হাসান আলাইহিস সালাম। মাওলা হাসান আলাইহিস সালামের বেলাদাত পাক বা জন্মদিন হচ্ছে পনেরোই রমজানুল মুবারক। এখন আসি একুশে রমজান। একুশে রমজান মাওলা আলী শেরে খোদা হায়দারে কার্রার আসাদুল্লাহিল গালিব বলা মাওলা আলী শেরে খোদা তিনি একুশে রমজানুল মুবারকে তিনি ফজরের নামাজ পড়তে গিয়েছিলেন। আঠারোই রমজানে তিনি একজন আততায়ীর হাতে বা একজন একজন দুষ্কৃতর হাতে তিনি রমজান মাসে ফজরের নামাজরত অবস্থায় তাকে আঘাত করে তরবারি দিয়ে তিনি একুশে রমজানুল মুবারক তিনি শাহাদত বরণ করেন। তারপরে সাতাশে রমজান, যে সাতাশে রমজানুল মুবারকে আপনার কোরআন নাজিল হয়, ওই কোরআন কোরআন নাজিল হয় সাতাশে রমজানুল মুবারকে। সেই সাতাশে রমজানুল মুবারকে মৌলা মৌলা আলী আলাইহিস সালামের বংশধর যারা নাম পাকের বেড়ে এই যে স্পেশাল ট্রেন পাক যায়, স্পেশাল ট্রেন যায় মৌলা পাক মুর্শিদ আলিউল কাদির তানার আপনার সাতাশে রমজানুল মুবারক তানার জন্মদিন বা বেলাদাত পাক।